সংস্কার আগে নির্বাচন পরে কিংবা নির্বাচন আগে সংস্কার পরে সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটোই একসাথে চলতে পারে অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টায় ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকায় জনমনে সংশয় সৃষ্টি হয়েছে আপনারা দেখছেন বার্তা সংস্কারের উদ্দেশ্য হল জনগণের জীবনমানের উন্নয়ন জনসাধারণ জীবন সম্পদের নিরাপত্তা বিধান এবং জবাবদিহিতা আইনের শাসন নিশ্চয়তা বিধান করা সর্বোপরি দেশের স্বাধীনতা সর্ব থেকে সুরক্ষিত করা সংস্কার আগে নির্বাচন পরে কিংবা নির্বাচন আগে সংস্কার পরে এই ধরনের অনাবশ্যক বিতর্কের কোনো অবকাশ নেই যেহেতু সংস্কার কি চলমান প্রক্রিয়া সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটোই একসাথে চলতে পারে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে একটি রিফর্ম সংস্কার তৈরি হতেই পারে নির্বাচিত সরকার পরবর্তীতে বাস্তবায়ন করবে এমত অবস্থায় এখন অন্তর্বর্তী সরকারের মূলত হচ্ছে একটি সুষ্ঠ অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত একটি অবাধ নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা এবং নির্বাচিত সরকারের নিকট দায়িত্ব হস্তান্তর করা নির্বাচিত সরকার জনগণের কাঙ্ক্ষিত ঐক্যমত্তের সংস্কার সমূহ সম্পন্ন করবে কেননা জনগণের নিকট দায়বদ্ধ ও ন্যায় বিচার এবং সুশাসন নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ নির্বাচিত সরকারের পক্ষেই গ্রহণযোগ্য সংস্কার সম্পাদন করা সম্ভব অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টায় ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় প্রত্যক্ষ জড়িত থাকায় ভাবে সংশয় সৃষ্টি হয়েছে এ প্রক্রিয়ায় প্রশাসন যন্ত্রকে ব্যবহার করার নানা প্রকার লক্ষণ ও প্রমাণ ক্রমেই প্রকাশ পাচ্ছে দেশ দেশে গণতন্ত্রের জন্য মোটেই সুখকর নয় প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা জাতীয় ঐক্যমত্ত কমিশন যে করে ঘরে ঠিক চিহ্ন দিতে বলা হয়েছে তাতে একটি হয়েছে প্রতিবাদ বিষয়গুলো প্রস্তাব আকারে আসতে পারত তা প্রস্তাব না রেখে লিডিং কোশ্চেনের আকারে হা বা না উত্তর দিতে বলা হয়েছে যেমন প্রস্তাবগুলো গণপরিষদের মাধ্যমে বাস্তবায়ন চাই কিনা হা বা না বলুন কিন্তু প্রথমে সিদ্ধান্ত আসতে হবে যে গণপরিষদের প্রস্তাবে গণভোট গণপরিষদ এবং আইনসভা হিসাবে নির্বাচিত চাই কিনা ইত্যাদি হা বা না বলুন সংবিধানের প্রস্তাবনার প্রিয়ম মতো অতি গুরুত্বপূর্ণ বিষয় সংস্কার কমিশনের সুপারিশে থাকলেও তাই স্প্রেডশিটে উল্লেখ করা হয়নি স্প্রেডশিটে সত্যত্রিত প্রস্তাব উল্লেখ করা হলেও মূল প্রতিবেদনে সুপারিশের সংখ্যা প্রায় একশো তেইশটির মত একইভাবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের মূল প্রতিবেদনের একশো পঞ্চাশটির মতো সুপারিশ তুলে ধরা হলেও মাত্র সাতাইশটি বিষয় উল্লেখ করা হয়েছে তার মধ্যে অধিকাংশই সংবিধান সংস্কারের সাথে সংশ্লিষ্ট তাই আমরা মনে করছি স্প্রেডশিটের সাথে মূল সুপারিশ মানার আমাদের মতামত সংযুক্ত করে দিলে বিভ্রান্তি এড়ানো যাবে জাতীয় ঐকমত্য কমিশনের স্প্রেডশিটের অবস্থা এবং কমিশন সদস্যদের বিভিন্ন সময়ের বক্তব্য ও বিশেষ কয়েকটি রাজনৈতিক দলের বক্তব্য বিবৃতির মধ্যে মিল পাওয়া যায় জনমনের প্রশ্নের জন্ম দিতে পারে যে সকল বিষয়গুলো যেন একটি পূর্ব নির্ধারিত কর্ম পরিকল্পনার অংশ যা গণতন্ত্রের স্বার্থের পক্ষে কিনা সেটা বলা মুশকিল সুপারিশ মালা সমূহ পর্যালোচনায় প্রতিমান হয় যেহেতু ভবিষ্যতে অনির্বাচিত ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্বে নিয়োগের অযৌক্তিক প্রচেষ্টা রয়েছে যা অনভিপ্রেত প্রিয় সাংবাদিক ভাই বোনেরা সুপারিশ সাংবিধানিক কমিশন সহ এনসিসি নতুন বিভিন্ন কমিশনের প্রস্তাব করা হয়েছে এ সমস্ত কমিশনের একটি আর যে বর্ণনা দেওয়া হয়েছে তাতে মনে করার যথেষ্ট কারণ রয়েছে যে আইন বিভাগ ও নির্বাহী বিভাগকে যথাসম্ভব আন্ডারমাইন করা এবং ক্ষমতাহীন করার উদ্দেশ্য যার পর একটি দুর্বল ও প্রায় অকার্যকর সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে রাষ্ট্রের গণতান্ত্রিক চরিত্র জনগণের মালিকানার প্রতিফলন হয় নির্বাচিত সংসদ এবং জনপ্রতিনিধিদের মাধ্যমে কিন্তু সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ সমূহ পর্যালোচনা করলে প্রতীয়মান হয় যে রাজনীতিবিদরা অপান্তেয় এবং নির্বাচিত লোকদেরই দেশ পরিচালনার সুযোগ সৃষ্টি করাই জনগণের গণতান্ত্রিক ঐতিহ্য কৃষ্টি এবং সংস্কৃতি ধর্মবোধ এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়েই বিভিন্ন সংস্কার ও সাংবিধানিক সংসদে প্রণীত হওয়া বাঞ্ছনীয় বিরোধী জাতীয় ঐক্যকে সমুন্নত রেখে দীর্ঘ প্রায় ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন জুড়াই গণ শহীদদের স্বপ্ন ও আকাঙ্ক্ষা অনুযায়ী একটি বৈষম্যহীন রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করাই বর্তমান সময়ে সর্বোচ্চ অগ্রাধিকার বৃহত্তর জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার জন্য আমাদের সকল প্রকার প্রচেষ্টা পরিচালিত হবে এটাই জাতীয় প্রত্যাশা আপনাদের সকলকে ধন্যবাদ

এটা তো আপনাদের মানে সাংবাদিক হিসাবে আপনারা অনেকগুলো জিনিস বুঝতে পারছেন তাদের প্রস্তাবগুলো তো যেটা তারা কমিশন যে প্রস্তাবগুলো করেছে সংস্কিশন এগুলো তো অনেকগুলো মিডিয়াতে চলেই এসেছে দেখবে যে তাদের প্রস্তাবের সঙ্গে আপনার ওই রাজনৈতিক দলগুলোর বা ব্যক্তিদের প্রস্তাব অনেকটাই আপনার একই রকম আসছে স্পেসিফিক এখন আমি বলতে চাচ্ছি না এটা আমরা কালকে আমাদের যে টিম যাবে সেই টিম গিয়ে তারা কথাবার্তা বলার পরে তারা সেই বিষয়ে কথা বলবে

সেটার গঠন প্রক্রিয়া এবং কার্য পরিধি যেগুলো বর্ণনা করা হয়েছে তাতে সমস্ত স্তরে স্তরে দেখা যায় অনির্বাচিত বিভিন্ন ব্যক্তিরা এই সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করবেন এবং সাংবিধানিকভাবে তাদেরকে ক্ষমতায়ন করার প্রস্তাব করা হয়েছে তাতে করে দেখা যাবে নির্বাচিত প্রতিনিধিদের আর কোনো গুরুত্ব নেই প্রায় সকল গুরুত্বপূর্ণ কার্যাবলী রাষ্ট্রে অনির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে সম্পন্ন হবে যদি এগুলো গৃহীত হয় তবে কেন রাখবে না সব সবকিছুর উপর আস্থা আছে নির্বাচনের ব্যাপারে এর আগেও আপনার সেনাবাহিনী সহযোগিতা করেছে এখনো করবে সেটাই তো স্বাভাবিক